যখন খাওয়ার সময় ওর দাঁত আছে, এখনই তো খাওয়ার সময়, সেই মানুষটার খাওয়াটাই দেখো ভগবান কিভাবে কেড়ে নিয়েছে।
সবাইকে জানাই শুভ সকাল। তো সকাল সকাল দেখো আমরা সবাই কীর্তন করতে বেরিয়েছি। তো মা এই যে চলে যাচ্ছে, সবাই যাচ্ছে, আমিও এখন যাব শঙ্খ নিয়ে। সকালবেলায় নাম কীর্তন করতে বেরিয়েছিলাম আমরা সবাই মিলে, অনেক লোক গেছিলাম একসঙ্গে। তো নাম কীর্তন করে এসে তারপরে ঘরের সমস্ত কাজ করলাম, বাসি কাজ সেরে একেবারে এই যে মানে সেরে এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য ওটস রান্না করছি এখন, ওটা করে রেখে যাব। আর আমিও দেখো রেডি হয়েছি, এখন বেরিয়ে যাচ্ছি কাজে। এখন বাজে তোমার ছটা পনেরো। তো এই ছটা পনেরোর সময় এখন কাজে যাব। এখন যে ফার্স্ট যাব, আর নতুন একটা বাড়িতে কাজ ধরেছি, তো সেই বাড়িতে শুধু রুটি তরকারি করতে হয়। তো রুটি তরকারি শুধু করার কথা বলে তো যাই হোক করতে হয়, টুকটাক বলে আর কি করে দিতে হয় এটা ওটা। তো এখন যে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা রুটি করতে হবে আমাকে ওই একটা বাড়িতে। তারপর তরকারি আছে, ওগুলো করে রেখে আবার যাব অন্য বাড়িতে কাজে। তো তিরিশ থেকে পঁয়ত্রিশটা রুটি সকালবেলা করতে গেলে তো অনেকটা টাইম লাগে, তারপরে এক একটা একটা করে ভাজতে হয়, তো ওই জন্য একটু সময়টা লেগে যায়। যাই হোক, তো ওই কারণে আর কি সকাল সকাল বেরিয়ে যাচ্ছি। এই যে ওটসটা হয়ে গেছে, তোমার দাদাভাইয়ের জন্য রান্না করে রেখে গেলাম। এবার ছেলেটার জন্য রান্না করলাম না, ছেলেটার জন্য মা রান্না করবে ওইখানে। ছেলেটার জন্য আর রান্না করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তো মাই বলছে যে মা ওখানে রান্না বান্না করে নেবে, আর রেগুলার তো ওখানেই খায়। আর এই যে তোমাদের দাদাভাই শুয়ে আছে, ছেলে আজকে আমার শাশুড়ির কাছে ঘুমিয়েছে। এখন আমি বেরিয়ে যাই কাজে। আমিও আজকে ভুলে গেছিলাম আজকে মায়ের একাদশী, তো বললাম যে ছেলেকে দুটো ম্যাগি এনে রান্না করে খেতে। কি করবো আমারও মনে নেই, অত আর মাথায় চাপ নিয়ে পারি না। আমি আর একাদশী থাকি না, মাই থাকে। কারণ এই লোকের বাড়িতে রান্না বান্না করতে গেলে মাছ মাংস ধরা হয়, তখন আর ইচ্ছা করে রান্না করতে হয়। অনেক সময় রান্না চেখে দেখতে হয় নুন ঝাল ঠিক হলো নাকি, তো সেজন্য আর একাদশী থাকা হয় না। কুয়াশা পড়েছে রাস্তা দিয়ে, ভোরের দিকে ঠান্ডা ঠান্ডাও লাগে।
এই চলে এসেছি রান্নার বাড়িতে, এসে রান্না করছি। ওই যে উচ্ছে আলু ভাজা করব, আর অড়হরের ডাল করব, আর রুটি। ওই যে আটা মেখেছি, রুটি করবো। দেখতে দেখতে দেখো কত বেলা হয়ে গেছে, তো আটটা পনেরো হয়ে গেল। এখন আমি কোন দিকে দৌড়াবো জানি না, সকাল টাইমটা এত রুটি করতে হয় না, তো কি করবো জানি না। আমি কাকিমারে বললাম যে সকালের দিকে আমার একদম সময় হচ্ছে না, তো দেখা যাক দেখি কি করে। আজকের মতন আজকের মতন না, এই বেলার মতন কাজ শেষ হলো। আর রাত্রেবেলা তো আবার কাজ আছে, তো এখন যাব বাড়িতে। চললাম এখন বাড়ির দিকে। কত সকালে বেরিয়েছি, তো এই কাজকর্ম সেরে যেতে যেতেই পৌনে বারোটা বেজে গেল। এখন বাড়িতে যে জল থাকতে থাকতে কাজ করতে হবে, রান্না বান্না সবই সারতে হবে। কতটা কি করতে পারবো জানি না। তুমি জানলা খোলোনি কেন? কি করছো রান্নাঘরে?
হুম।
কি করো?
পেঁপে ভাজছে।
পেঁপে?
হুম।
বাবা, এত সুন্দর করে পেঁপে পাচ্ছ, ঘষুনিতে ঘষলে?
হুম।
কি ফোড়ন দিয়ে রান্না করছো?
সর্ষে।
সর্ষে? বাহ, খুব সুন্দর হয়েছে তো। আর কি করছো? কিছু রান্না করছো আর?
আর কিছু করিনি।
শুধু পেঁপে ভাজা করছো?
হুম।
ও, তা সকালে ওটস রান্না করলাম, খেলে?
হুম।
ছেলে কোথায় গেছে?
পড়তে গেছে।
ও কি খেলো সকালে?
কিছু খাইনি।
না খেয়ে রয়েছে? বাহ,
না খাইছে নাকি মা দিছে নাকি জানি না।
কি খাইছে অর্ণব সকালে?
ও ম্যাগি খাইছে, ম্যাগি।
ম্যাগি?
হয়, দুটো ম্যাগি এনে দিছি, তাই খেয়ে গেছে।
ও ভালো হয়েছে। তাই জানলা খোলোনি কেন? ঘরের ভিতরে অন্ধকার ঘর, বাবা হাঁপাই গেছি আমি। তো বাড়িতে এসে দেখি তোমাদের দাদাভাই পেঁপে ভাজা করছে। শুধু পেঁপে ঘষুনি দিয়ে ঘষে তারপর ভাজা করছে। ভালো হবে মনে হয় তরকারিটা, যাই হোক ভাজাটা। তো এখন আমি ভাত বসাবো, আর কি রান্না বান্না করবো দেখি, রান্না করে স্নান করে আসবো। আমি একটু মানে ইয়ে খেলাম, টিফিন খেলাম সকালে। এদিকে তোমাদের দাদা ভাই ওই যে এখন একটু সাইকেলে করে বাজারে যাচ্ছে, কারণ রান্না করব কি কিছুই বুঝতে পারছি না। শুধু পেঁপে ভাজা হয়েছে, তো শুধু পেঁপে ভাজা করেছে। আর ছেলে বাড়িতে এসেছে পড়েই মাত্র, ও খাওয়া দাওয়া করলো।
তারপর ও বলছে যে মা সয়াবিন রান্না করো, ওর জন্য আবার ডিম দিয়ে সয়াবিন দিয়ে রান্না করছি, কিন্তু তোমাদের দাদা ভাই খাবে কি দিয়ে, সেটাই একটা সমস্যা হয়ে গেছে। ওকে তো পাতলা ঝোল কিছু যাই হোক করে দিতে হবে ছোটো ছোটো মাছ দিয়ে, তাই একটু মাছ আনতে এখন মাছ আনতে পাঠালাম, এই যে যাও সাইকেলে করে আস্তে আস্তে যে একটু মাছ নিয়ে আসো, না খাবে কি দিয়ে ভাত, দুপুরবেলায় একবারই তো ভাত খায়, তো ওই জন্য একটু মাছ আনতে গেছে। আর এদিকে তো জলও চলে যাবে। আমি বাড়ি আসার আগে যদি মাছটা নিয়ে এসে রাখে তাহলে আমি দিব্যি রান্না বান্না করতে পারি, সেটাও করেনি, এখন হয়ে গেছে সমস্যা। তো তো আমি সয়াবিনটা রান্না করে ফেলি ছেলের জন্য, আর কি করা যাবে, ওটা রান্না বান্না করে স্নান করে আসি। জলটাও তো চলে যাচ্ছে, এক্ষুনি চলে যাবে জল। তোমাদের দাদাভাই এই যে বাড়িতে চলে আসছে, তো কত বেলার সময় গেছে মাছ কিনতে, তো এই যে বাটা মাছ নিয়ে আসছে, দেখাও তো দেখি বাটা মাছগুলো। এই দেখো কি সুন্দর টাটকা একদম বাটা মাছ। কত নিল এই বাটা মাছ কটার দাম?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হুম,
তুমি এত সস্তায় মাছ কেনো কিভাবে গো?
ওরা দিয়ে দেয় আমারে, আমি নেবো না তাও জোর করে দিবি
জোর করে দিয়ে দেয়, তোমারে দেখেই দিয়ে দেয়, তাই না বলো?
না। ও লোক কি করে আমার মোটামুটি চেনে তো, মোটামুটি সবাই
তো ভালো কম দামে মাছ পেয়ে গেছে, একদম টাটকা বাটা মাছ, একদম জ্যান্ত বাটা, তাই না বলো?
জ্যান্ত পুরো।
ঠিক আছে, তোমারে বাটা মাছের ঝোল করে দিচ্ছি।
মাসালা বলছে
হ্যাঁ
যে আমি তোমারে তোমাদের দিয়ে বেশি রাখলে আমার পাপ হয়।
তাই বলে? ওরে কপাল রে, বলে তোমার ধাতে বেশি রাখলে আমার পাপ হবে। হ্যাঁ সবাই জানে তো, তোমাদের পরিস্থিতি সবাই জানতিছে, ওই জন্য মানুষ এরকম করে।
লো বেশি আর ও কেনা কেনার থেকে বেশি মানে লস করেই দিই। তা পাঁচশো গ্রাম মাছ তো হবে মনে হয়, মাছে টেপে দেয় না, এমনি ধরে দিয়ে দিয়েছে। পাঁচশো গ্রাম মাছের দামই তো একশো টাকা।
সে তো ঠিক আছে, নিয়ে আসো, আমি রান্না করে দিচ্ছি। অর্ণবের সয়াবিনটা হয়ে গেল প্রায়। আমি রান্না করতে করতে স্নান করতে গেছিলাম, তো স্নান সেরে এই যে একটু পুজো দিয়ে তারপর রান্নাঘরে আবার এসেছি। ছেলেটা সয়াবিনটা অর্ধেক মানে বসিয়ে রেখে তারপর কিছু স্নান করতে যে স্নানটাকে করে নিই। আবার তোমাদের দাদাভাইয়ের জন্য জল বাঁধাতে হবে, ও তো বাড়িতে ছিল না, মাছ আনতে গেছিলো, তো সেজন্যই স্নানটা করলাম। এই যে সয়াবিনটা রান্না করছি, দেখো কি যে ভালো খায় আমার ছেলে, তো আর কি বলবো।
সয়াবিনে মনে হয় আমি হলুদ দিইনি, আমার মনে নেই, হলুদ দেওয়ার কথা ভুলেই গেছি, মাথা টাথা গেছে খারাপ হয়ে। ওই কারণে ভাবছি সয়াবিনের কালারটা এমন আসছে কেন, তো হলুদ দিতে আমি ভুলে গেছিলাম। দেখো কি সুন্দর মাছগুলো, একদম টাটকা জ্যান্ত মাছ বলতে গেলে। তো এই কটা মাছের দাম পঞ্চাশ টাকা নিল। ও অনেক কম দামে মাছ নিয়ে আসে, ওকে মাছওয়ালারা দিয়ে দেয় কম দামে মাছ। ওর শরীরের অবস্থা বুঝে না সবাই ওকে একটু সাপোর্ট করে। সয়াবিনটা রান্না করার পর এই যে বাটা মাছের ঝোল করছি। তো দেখো একদম মানে পাতলা ঝোল করেছি, কালো জিরে কাঁচা লঙ্কা একটু ফোড়ন দিয়ে একটা লঙ্কা দিয়েছি, আর এরকম করে পাতলা যে ঝোল করে, কোনো সবজিও দিইনি, এইভাবেই ঝোল করে দিচ্ছি। আর এইদিকে এই যে ভাত দেখো মিক্সচার এই যে পেস্ট করলাম, তো এই যে ভাতটা দিয়ে ওই তরকারিটা দিয়ে দেবো খেতে। তোমাদের দাদা ভাই যে খেতে বসেছে, বলছে ভাত নাকি বেশি হয়ে গেছে, তো এই চামচটা দিয়ে এখন তুলে রেখে দাও। নাও দিচ্ছি পাত্র, এ নাও এই বাটিতে রাখো।
কোথায় তুলে রাখবো?
আমিও বুঝতে পারিনি কতটা পেস্ট করলাম। এই খাওয়া দাওয়া করে আমিও উঠলাম, উঠে একটু খাটের উপর বসলাম। তো কি বলবো তোমাদের, সত্যি কথা বলতে কি তোমাদের দাদাভাইকে এই এই খাবার দাবার দিতে না সত্যি খুব কষ্ট হয়। মানুষটা যখন খাওয়ার সময় ওর দাঁত আছে, এখনই তো খাওয়ার সময়, সেই মানুষটার খাওয়াটাই দেখো ভগবান কিভাবে কেড়ে নিয়েছে। তো এই ভাত এখন থেকে পেস্ট করে মিক্সচারে পেস্ট করে এরকম করে দিতে হচ্ছে ভাত আমাকে। শুধু তরকারির একটু ঝোল করে দিলাম, ওটা দিয়ে একটু কোনো রকম ভাত খেলো। যে কটা পেস্ট করেছিলাম তিন ভাগের এক ভাগ এক ভাগ মানে ভাত খেয়েছে, আর বাদ বাকি দু ভাগ রেখে দিয়েছে বাটিতে, খেলো না। ওইরকম ভাত কি আর খাওয়া যায় বলো? কোনো কিছুতেই তো টেস্ট লাগে না, খাওয়াও যায় না। এখন বাধ্য হয়ে এটা খেতে হচ্ছে। আর সামনের উপর ওরকম করে খায়, আমারও খুব কষ্ট লাগে। তো আর কি করবো বলো, সবই কপাল আমাদের, দুর্ভাগ্য কপাল। এখন তোমাদের দাদাভাই ঘরে নেই, তাই কথাটা একটু তোমাদের সঙ্গে বললাম। খুব কষ্ট হয় আমাকে এরকম রান্না করে এরকমভাবে খেতে দিতে ওকে, ভীষণ কষ্ট হয়, কিন্তু কি করব, এমনই একটা রোগ দিয়েছে, সমস্ত খাওয়া জীবন থেকে পুরো কেড়েই নিয়েছে। তো আর কি বলবো, কাকে বলবো? ঈশ্বরকে এত ডাকি, কোনো ডাকেই ঈশ্বর সাড়া দেয় না, কোনো ডাকে সাড়া দেয় না।
আর ওর খাওয়া দেখে নিজেরও আর তখন খেতে ইচ্ছা করে না, কোনো রকম একটু ভাত খেয়ে উঠে আসে। তো এই হচ্ছে আমাদের পরিস্থিতি।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর একটু ঘুমিয়েছিলাম আজকে। আজকে একটু ঘুমোতে পেরেছি আমি। ঘুম থেকে এই যে এখন উঠলাম, উঠে তোমাদের দাদা ভাইকে যে পায়ে ম্যাসাজ করে দিচ্ছি তেল দিয়ে, পায়ে যন্ত্রণা করছে। ওর তো যন্ত্রণা করছে, এদিকে আমারও পুরো হাত ছিঁড়ে যাচ্ছে যন্ত্রণায়, পায়ে খুব যন্ত্রণা করছে। কে কার দেখে বলো, দেখার লোক নেই। আমারটা যা হয় হোক, ওকে তা ওকে তো একটু সুস্থ করি আগে। ডান পায়ে যন্ত্রণা আছে, শুধু বা পায়ে? টানতে টানতে না গরম হয়ে যাচ্ছে, আমার হাতের মধ্যে পুরো গরম লাগছে। তোমার তো এমনিও ম্যাসাজ করার দরকারই, রক্ত সঞ্চালন করার জন্য, জানো তো। আমারই তো সময় নেই, তারপর সারাদিন এই কাজকর্ম করে নিজেরই শরীর ভালো লাগে না, তা কখন কি করবো বলো।
তোমাদের দাদাভাইকে একটু ম্যাসাজ করে দেওয়ার পর চা বানিয়েছি, তো আমরা সবাই একসঙ্গে বসে চা খেলাম। এই যে সবাই এখানে বসে আছি আমরা, দেখো বসে গল্প করছি, একটু চা খেলাম।
চলো ভোগ লাগাও।
এখন এই যে শাড়ি পরবো, তারপর বেরাবো কাজে।
এরা যাই ব্যানে কিন্তু ওঠ না, তুই একটু উঠলি, তুই কোনটা বাজাতে পারিস, তুই ভালো বাজাতে পারিস।
চলো আসো, খোলা যাবো, আসো আসো আসো, কাঠি টাঠি সব আছে, আসো।
খোলবা যাবা সকালে কীর্তনে?
খোল না, সেই জন্য। হ্যাঁ আসো।
যাও, আমিও রেডি হয়ে এখন বেরাই কাজে। আস্তে আস্তে অনেক দেরি হয়ে যাবে।
রাত হয়ে গেলে যাই আসিস।
আমি এখন এই যে বেরিয়ে পড়লাম কাজে। এখন বাজে সাতটা রাত, তো এই সাতটার সময় বেরিয়েছি, বাড়ি আসবো কখন জানি না। এই হয়ে গেল কাজ আমার, এখন যাচ্ছি এখন বাড়িতে। তো নটা বাজে রাত। এই বাড়িতে আসলাম, তো বাড়িতে এসে একটু কথা বললাম সবার সঙ্গে, কথা টথা বলে এখন এই যে ভাত খাবো। প্রচুর খিদে পেয়ে গেছে, নাড়ি পুরো পাকিয়ে যাচ্ছে খিদেতে, এতটা খিদে পেয়ে গেছে। আর শরীরটা এত ক্লান্ত লাগছে, সেই ক্লান্ত তোমাদের বলে বোঝাতে পারবো না যে শরীরটা কতই ক্লান্ত লাগছে। তো এখন এই যে ভাত খাবো। তোমাদের দাদা ভাই যে ভাত এনে দিয়েছে এখানে, বললাম যে একটু নিয়ে আসো ভাতগুলো, এখানে বসে খাই সবাই একসঙ্গে।
তো এই যে এখন ভাত খাচ্ছে বসে। তো আমিও একটু খেয়ে নিই ভাত। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।